Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো ভাবলাম চলো আজকে একটা বড় ভ্লগ বানাই। সবসময় তো আর অনেক দিন ধরে ভ্লগ দেওয়া হয় না, মিনি ভ্লগও দেওয়া হয় না, যেহেতু আমার কলেজে এক্সাম চলছিল, তার মধ্যে অনেক দিন গ্যাপ দিয়েছি। চলো আজকে একটা বড় ভ্লগ বানাই আর সারাদিন কি কি করবো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। এখন ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। এই যে এখন কটা বাজে রে?
10টা।
10টা বাজে। এখন আমরা ব্রেকফাস্ট করছি। সস আর ব্রেড। এখন আমি আর দিদি এই যে বসে পড়েছি, এখন আমরা সবজি কাটছি। এই যে
আমি নট আমরা।
তো ওটা যাই হোক, কাটাকুটি কমপ্লিট। এবার দিদি রান্না করবে। এই যে দিদি রান্না হবে পটল আলুর তরকারি। তো এই যে দিদি রান্না করছে। আমার কাজ শেষ, আমি এখন কি বলে খেজুর খাচ্ছি। এখন শুয়ে আছি আর এখন আর কোনো কাজই নেই, একটু পরে খেতে যাব। তো রান্না অলমোস্ট হয়ে গেছে হয়তো দিদির, আমি জানি না, আমি ঘরেই শুয়ে আছি। চলো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে, টাটা। তো এখন যাবো খেতে। তো রান্না হয়ে গেছে দিদির, মানে আমি যেটা দিয়ে খাবো ওটা রান্না হয়ে গেছে, তখন খেতে যাব। চলো তোমাদের দেখাই দিদি কী কী রান্না করলো। আর চলো। এটা কি বাটা?
এটা হলো তোর
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু বসবো, বসে একটু পরে স্নান করে বিকালে হয়তো বাজার যাব, দেখা যাক কি হয়। চলো তোমরা দেখতে থাকো, একবারে দেখাচ্ছে বিকালে। টাটা। এখন নেল পালিশ পরলাম, আর এই যে মা ভিডিও কলে।
তারপরে
তোমার হাতগুলো কিন্তু সুন্দর লাগছে দিদা। এখন আমরা হলো বসে আছি, স্নান করে চলে আসলাম। দিদিও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো আমরা এখন ভাবলাম যে পিৎজা অর্ডার দেবো। চলো পিৎজা অর্ডার দেওয়া যাক। কোনটা দিব?
দেখ যেটা ভালো লাগে না।
চিকেন না, ভেজ কিন্তু।
ঠিক আছে, ওয়েট,
চলো অর্ডারটাকে দিয়ে দিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা। আমরা এটা ডিসাইড করলাম চিকেন পিৎজা।
7 ইঞ্চ না 8 ইঞ্চ?
তোর ইচ্ছা দে না,
তুই বল, তুই খাবি?
তোর ইচ্ছা দে না।
আরে তুই খাবি তো।
এখানে কি খাবে সেটাই দেখছে। আমার জন্য তো পিৎজা অর্ডার দিয়ে দিল। তুই কি খাবি দিদি?
রাজ কচুরি চাট।
রাজকচুরি চাট খাবে।
বাট আমার দই বড়া
চলো পিৎজাটা আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো দেখাও। তো আমরা এখন রিলস আর ফটো তুলছি, আমি আর দিদি। এই যে, তো এই যে নে কর, স্টার্ট কর।
না থাক।
তো যতক্ষণ না আমাদের খাবারটা আসছে ততক্ষণ আমরা এগুলোই করবো। তো আর 20 মিনিট হয়তো লাগবে। তো রিলস বানাচ্ছি, দেখো।
तड़पाओगे तड़पालो हम तड़प तड़प के भी तुम्हारी गीत गाएंगे।
চলো দেখতে থাকো। আমাদের অর্ডার চলে এসছে একটা, হয়তো একটা না, এদিকে তালা মারা, তো আমরা ওদিকে যেতে পারবো না।
কেন তালা মারা দুটো
দুটো একসাথে আসছে।
মনে তো হয়।
এই যে,
ধর,
এই যে,
আশা করি এটাও যাবে, খেতে লাগবে। ঠিক আছে, thank you.
চলো আমরা এখন যাবো। তো আমাদের অর্ডার নেওয়া হয়ে গেলো, একদম গরম রে পোড়া।
হ্যাঁ,
চলো
চলো।
তো এখানে আমরা এখন খুলছি।
তাও গরম।
দিদা ওই পাশে
দিদা আসো, বসো,
কি এগুলা?
তুমি খেয়ে দেখো।
কি এগুলা? বিরিয়ানি?
না না, চাট চাট ভেজ খাও না,
চাট।
কি জিনিস?
চাট ধরো, দই আছে, খাও না।
খাবো না, এগুলো খেয়ে না।
আমার কম চামচ।
তুমি ডায়েট কন্ট্রোল করো এগুলা খাইয়া?
হ্যালো, পিৎজা খাও, পিৎজা।
আরে ও অর্ডার দিয়ে দিচ্ছে।
ভাত খাও না, এগুলা খাও?
এক চামচ দে আমাকে, এক চামচ, এক চামচ দিবে আমাকে।
আর কার ছেলে মেয়ে যেন ডায়েট কন্ট্রোল করে একদম পাতলা হয়ে গেছে, বরং পুতু অনেক পাতলা হয়ে গেছে।
নে মা। আমি হচ্ছি না।
হবে না তো এগুলা খাবার তুমি হবা কোথা থেকে? তুমি কলকাতা যা এগুলা খাইলে আরো মানে কঠিন পাই গেছে। এগুলা টমেটো আর ডিম ভাল লাগতেছে না,
তো এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি সব, এগুলো সস,
ঘুমও আসতেছে না। ওই ঘুম যাইতে চাইছিলাম, ও দিদা টাকা দাও, টাকা দাও, হ্যাঁ।
আর কিছু দিব না আমি এগুলো। ঘুম থেকে উঠে এখন বসে আছি, কিছু করার নেই, একদম বোরিং লাগছে আর কি বলবো। তো বাজার তো আর যাওয়া হলো না, বাজার যাইনি যেহেতু দিদি ঘুমিয়ে পড়েছিল, এখন উঠলো। আমি অনেকক্ষণ হলো উঠেছি, তো আর কি। চলো টাটা। এরপরে কি হবে সেটা দেখাবো, বাবা ওরা আসছে।
রান্না করতেছে, আমরা এদিকে দিদি মাঝে মাঝে রান্না করছে, আবার এসে ডান্স করছে, মানে আমরা গান শুনতেছি সবাই, আর দিদা রুমে আছে। তো আজকে আর করার মতো কিছু নয়, একটু পরে ভাই মাসি ওরা আসবে, চলো তখন ওরা আসবে তখন দেখা হচ্ছে, ঠিক আছে? তো ভাই এগুলো নিয়ে আসছে, আর কিন্ডার জয় নিয়ে আসছিল।
ওই এথাদি এনে।
বল বল, কিন্ডার জয় নিয়ে আসছিল, আর এই কিন্ডার জয় থেকে এটা পাওয়া গেছে, মানে বানাতে হয়েছে এটা, এই যে এটা, তো এটা আমি এখন বানালাম কিন্ডার জয় খেয়ে। আর এগুলো নিয়ে আসছে, তো এগুলো খাবো পরে, ভাত খাবো, তারপরে রাতে এগুলো খাবো। তাহলে দেখতে থাকো তোমরা। এই যে ভাই আজকে সারাদিন ওকে ভ্লগে দেখোনি, কারণ ওরা গেছিলো, ওর মুখ থেকেই শুনে না ওরা কোথায় গেছিলো, বল কি করতে গেছিলি?
ধূপগুড়ি। দাদুর শ্রাদ্ধ ছিল।
আচ্ছা, মানে বছর কি ছিল, শ্রাদ্ধ না বছর কি ছিল, যাই হোক।
হ্যাঁ।
তো অনেকক্ষণ পর, সারাদিন পর দেখা হলো ওর সাথে, কারণ সকালে ঘুম থেকে ওঠার আগেও চলে গেছিলো, 7টার দিকে হয়তো গেছিলো না, তো আমি উঠতে পারিনি তখন। তো এখন দেখা হলো, তো কেমন এনজয় করলি ভাই?
আমরা গেছিলাম 7টার সময়, আর ওখান থেকে বেরিয়েছিলাম 7টার সময়।
বাহ,
7 7 থালা ভরা নিয়েছিল।
আচ্ছা কেমন মজা করলি?
অনেক মজা, অনেকই মজা।
ঠিক আছে চলো আমরা আজকে এমনই, মানে আমার সারাদিনটা আজকে এমনই গেল, ঘুমাতে ঘুমাতে গেছে সারাদিনটা। আর সন্ধ্যার পরে তো আমার এত বোরিং লাগছিল, আর কি বলবো আমি।
এর জন্য বারবার কল করতেছিল।
চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।